আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। তো আজকে গাড়িটা দেখাবো একের ভিতর দুই, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন আপনারা সানডে অরিজিনাল চায়না গাড়ি। তো অনেকেই ভাইয়েরা আছেন যে সানডে অরিজিনাল চায়না গাড়িটা চাচ্ছেন, যে ঘরে বসে থেকে আসলে অনেক জায়গায় খুঁজতেছেন সানডে অরিজিনাল গাড়িটা কোথায় আমরা পাবো। এই যে পাপোশের ভিতরে দেখতে পাবেন এমবুস করে সানডে লেখা থাকবে, অরিজিনাল সানডে গাড়ি যদি হয় তো আপনার সামনে টুল বক্সের মধ্যে সানডে লেখা থাকবে, মিটারের ভিতরে সানডে লেখা থাকবে, সামনে সানডে লেখা থাকবে। এবং আপনাদেরকে যদি দেখাইতে যাই সাইড যে আপনার শুটা আছে, শুর ভিতরে সানডে লেখা থাকবে প্রতিটা জায়গায়। তো উপরে দেখতে পারবেন এখানে সানডে লেখা থাকবে। এবং সাথে কি কি পেয়ে যাচ্ছেন এই গাড়িটার সাথে, তো সব কিছু এই ভিডিওতে বলে দেওয়া হবে বিস্তারিত। তো এই গাড়ির সাথে থাকছে হচ্ছে স্পেয়ার চাকা থাকবে, চার্জার থাকবে, ফ্যান থাকবে, রুম লাইট থাকবে, ভিতরে প্রাইভেট কারের একটি রুম লাইট ব্যবহার করা হয়েছে। তারপর যদি দেখাইতে যাই আপনাদেরকে, গ্লাসটা ক্লিন করার জন্য ওয়াইপার ব্যবহার করা হয়েছে। তারপর যদি আপনাদেরকে দেখাতে যাই, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম থাকবে, ভিতরে রুম লাইট থাকবে। তো একের ভিতর দুই এই গাড়িটার অর্থ হচ্ছে সিটটা চাইলে আপনারা যাত্রী যদি চান যে আপনারা সামনের দিকে মুভ করে বসাবেন তো সামনে মুভ করে বসাতে পারবেন, যদি চান পিছন দিকে মুভ করে বসাতে তো এই সিটটা অতি সহজেই পিছন দিকে মুভ করে বসাতে পারবেন। আবারও যদি সামনে চান যে কখনো মানুষ যাত্রী মাথা ঘুরতেছে, যে যাত্রী মাথা ঘুরলে সামনের দিকে মুভ করে বসাবেন, তো সামনের দিকে মুভ করে বসালে এখানে তিনজন যাত্রী ইজিলি বসবে, পিছনে তিনজন, ছয়জন যাত্রী, সামনে ড্রাইভারের সাথে 7 6 তিনজন, মোট 9 জন যাত্রী এই গাড়িটা গ্রহণ করতে পারে। গাড়িটা অনেক বড় দেখতে পাচ্ছেন। তো আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের নিত্য নতুন মডেলের অটো গাড়ি চলে আসে। তো আমরা আমাদের কাছ থেকে এটার কালার নিতে পারবেন, তিনটি কালারই অ্যাভেলেবেল রয়েছে, আর লাল, সবুজ এবং ব্লু, তিনটি কালারে আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেলের মাধ্যমে। তো আপনারা অনেক জায়গার অনেক ভিডিও দেখে থাকেন, তো আমাদের এই ভিডিওতে থাকবে স্পেশালি ডিসকাউন্ট দিয়ে, অনেক বাইরে বলে ডিসকাউন্ট দিচ্ছি, ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি, ব্যাটারিও মূলত কোম্পানি গ্যারান্টি দেয় 6 মাস, তো আপনারাও পেয়ে যাচ্ছেন 6 মাস। তো মোটর কন্ট্রোলার গ্যারান্টি দেয় অনেক বাইরে আছে যে মোটর কন্ট্রোলার গ্যারান্টি দিলাম 2 মাস, তো এটা ওনার দেওয়া নয়, এটা কোম্পানি দেওয়াই 2 মাস থাকে। কোম্পানিতে যদি কোনো সমস্যা হয় কোম্পানি থেকে চেঞ্জ করে দেয় 2 মাসের ভিতরে। চকের জাম্পার 2 মাসের ভিতরে কোনো সমস্যা হলে চেঞ্জ করে দেওয়া হয়। তারপর হচ্ছে ব্যাটারি যদি 6 মাসের ভিতরে কোনো সমস্যা হয় তো ব্যাটারিগুলো আমরা চেঞ্জ করে দেওয়া হয়। তো প্রতিটা মালেরই চাকার গ্যারান্টি থাকবে 3 মাস এবং ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, মোটর কন্ট্রোলার গ্যারান্টি থাকবে 2 মাস। তো প্রতিটা জায়গায় চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর। তো প্রতিটা পার্সেরই গ্যারান্টি থাকবে। তো আপনারা গ্যারান্টি সহকারে যদি প্রোডাক্টগুলো নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। তো আমাদের কাছ থেকে পাইকারি নিতে, হোলসেলের মাধ্যমে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রতিটা জায়গায় প্রতিটা অংশে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো। পিছনে থাকবে SS bumper.
দেখতে পাচ্ছেন এসএস এর বাম্পার। তো মোটর কন্ট্রোলার অরিজিনাল সান্ডি গাড়ির সান্ডি মোটর কন্ট্রোলার হবে। তো যদি আপনারা চান এয়ার গোল্ড জেআর গোল্ড দিয়ে 2000, 2500, 2200, 3000, 3500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার নেবেন, তো আমাদের কাছ থেকে নিতে পারবেন, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট পাবেন না, কপি প্রোডাক্ট নিতে হবে। তো কপি প্রোডাক্ট না নিয়ে অরিজিনাল প্রোডাক্ট নেবেন, 10 টাকা বেশি ব্যয় করবেন। তো বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন ভিডিওটা, অবশ্যই কেউ প্রতারণা হবেন না। অবশ্যই আপনারা ভালো দেখে, গুণগত মান ভালো দেখে একটি গাড়ি ক্রয় করুন, ইনশাল্লাহ ভবিষ্যৎ ভালো হবে। তো আজকে আমাদের এই গাড়িটার প্রাইস নিচ্ছি মাত্র 1,70,000 টাকা ইজিবাইক ব্যাটারি দিয়ে। ইজি বাইকের ব্যাটারি দিয়ে যদি নিতে চান কোনো ভাই, তো প্রাইস নিচ্ছে মাত্র 1,70,000 টাকা। আর যদি কোনো ভাই মিশুকের ব্যাটারি দিয়ে নিতে চান, তাহলে প্রাইস পড়বে 1,60,000 টাকা। তো 1,60,000 টাকা পেয়ে যাচ্ছেন এত বড় গাড়ি এবং হোল্ডিং সিট, সিটটা চাইলে সামনের দিকে মুভ করে বসাতে পারবেন। অনেক ভাইয়েরা এই গাড়িটার প্রাইস দিয়ে থাকে 1,90,000, 1,85,000। তো আমরা 1,85,000 নয়, 1,90,000 নয়, 1,70,000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন এই গাড়িটা। এবং যদি মিশুকের ছোটো ব্যাটারি দিয়ে নেন, তাহলে নিতে পারবেন 1,60,000 টাকা। মাত্র 1,60,000 টাকা এত বড় গাড়ি আজও কি সম্ভব বাংলাদেশে দেওয়া? হ্যাঁ ভাই, আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে 1,60,000 টাকায় এই গাড়িটা। এত বড় গাড়ি নিতে পারবেন মাত্র 1,60,000 টাকায়। তো বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আরেকটা বড় গাড়ি দেখাবো, ফাইটার গাড়ি, এই যে এস পাওয়ার গাড়ি। এস পাওয়ার গাড়িও কি ভাই 1,60,000 টাকা দেওয়া সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। 1,60,000 টাকা নিতে পারবেন এস পাওয়ার। অনেকে ভাবতে পারেন ব্যাটারি গাড়িটাকে 4 ব্যাটারি না 5 ব্যাটারি। তো এই গাড়িটা হচ্ছে 5 battery, cutting shape motor, cutting shape motor যদি দেখাইতে চাই, এই যে কাটিং শেপ মোটর, দাতাই মোটর কন্ট্রোলার। তো দাতাই মোটর কন্ট্রোলার গাড়ি আজও বাংলাদেশে কেউ দিতে পারে না 1,60,000 টাকায়। তো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,60,000 টাকায়। আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশন ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। তো আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,60,000 টাকায়। 1,60,000 টাকায় নিতে পারবেন মোটা চাক্কা, যেটা মোটা চাকা বলা হয়, 412, 412 মোটা চাকা এবং কাটিং শেপ মোটর, 1000 ওয়ার্ডের অরিজিনাল দাতাই মোটর কন্ট্রোলার, দাতাই মোটর কন্ট্রোলার দিয়ে নিতে পারবেন মাত্র 1,60,000 টাকায়। আর যদি আপনার কোনো ভাই আমাদের কাছ থেকে ব্যাটারি সহ এই গাড়িটা নিতে চান, অল কমপ্লিট নিতে চান, তাহলে প্রাইস পড়বে 2,25,000 টাকা। তো ব্যাটারি ছাড়া এই গাড়িটার প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন পাইকারি দামে। তো 1,60,000 টাকাতে এস পাওয়ার অরিজিনাল চায়না, তো সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আমাদের কাছে বিভিন্ন ধরনের, বিভিন্ন মডেলের, বিভিন্ন কোয়ালিটির অটো গাড়ি রয়েছে। তো আমাদের লোকেশন অবশ্যই বলে দিলাম, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো আমাদের ভিতরে দেখতে পাচ্ছেন একটি গাড়ি, ইনশাল্লাহ আমাদের এই গাড়িটা ডেলিভারি হচ্ছে, রনেক্স, জনপ্রিয় একটি গাড়ি। তো অনেক বাইরে আছেন যে কম বাজেটের মধ্যে একটি গাড়ি খুঁজতেছেন, তো তাদের জন্য এই গাড়িগুলো আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,32,000 টাকায়। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আপনি বাসায় বসে থেকে ভিডিও কলে গাড়িগুলো দেখতে পারেন। তো অনেক বাইরে আছেন যে গাড়িটা আসলে কি সত্য কিনা এবং গাড়িটা কোয়ালিটি কেমন এবং মোটর কেমন, কন্ট্রোলার কেমন, তো সব কিছু আপনারা যদি দেখতে চান তো অবশ্যই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে। তো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলে সরাসরি দেখবেন, তারপর অবশ্যই যাচাই করে তারপর ইনশাল্লাহ আমার কাছ থেকে আইসা একটা প্রোডাক্ট নিয়ে যাবেন। তো ইনশাল্লাহ তো এই গাড়িটা নিতে পারবেন 1,32,000 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে। তারপরে সানডি মিশুক নিতে পারবেন, বাংলাদেশে সবাই বিক্রি করে 1,52,000, 1,55,000, 1,50,000। তো আমরাই দিচ্ছি মাত্র 1,46,000 টাকায়, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর, বাংলাদেশের যে কোনো প্রান্তে 1,46,000 টাকায় অরিজিনাল চায়না গাড়ি। অরিজিনাল চায়না গাড়ির প্রাইস হচ্ছে 1,46,000 টাকা। তো সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিতরে বিভিন্ন ধরনের কালেকশন দেখতে পাচ্ছেন। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।